একটু বাদাম ভিতরে ফার্স্টে দিয়ে নেই, একটু চকলেটের প্রলাপ দেই, ব্রাউনি নিয়ে জাস্ট পুড়ে দেই, আইসক্রিম এক পিস কলা দেই, চোখ বন্ধ করে মুখের মধ্যে পুড়ে দিই। ন্যাড়া কখনো বেলতলে দুবার যায় না, ঠিক তেমনি khai-dai ডটকম কখনো food review করতে এক দোকানে দুবার আসে না, কিন্তু এবারই ব্যতিক্রম। আপনারা জানেন যে কফি এক্সপ্রেসে আমরা যেখানে এসেছি সেখানে আগে আমরা নাগা বার্গারের নাগা বার্গার খাওয়ার একটা চ্যালেঞ্জ আমরা নিয়েছিলাম, সেই চ্যালেঞ্জে khai-dai ডটকম জয়ী হয়েছে। সেখানে কেন আরেকবার? কারণ তারা আরেকবার ঢাকা শহরের টক অফ the town এখন তাদের নতুন চকলেট ফুচকা, সেই ফুচকা এখন কেমন সেটা টেস্ট করতে khai-dai ডটকম আবার এখন কফি এক্সপ্রেসে। খালেদ সাইফুল্লাহ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজকে এই ফুচকা খাবার আমন্ত্রণে। চলুন দেখা যাক কেমন তাদের চকলেট ফুচকা। আমার সামনে এখন সেই talk of the town chocolate fuchka দেখছি যে আমার সামনে অনেক কিছু একসাথে হাজির। এটার মধ্যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা উপাদান, খাবার কিন্তু একটা। যেমন আমার সামনে এখানে আমি দেখছি যে ফুচকা, এইটা চকলেটের প্রলেপ দেয়া, এবং দেখেন ভিতরেও কিন্তু খালি না, ভিতরেও চকলেট দেয়া। সেই চকলেটের মানে সেই ফুচকা খাবার জন্য সাথে আমরা দেখছি চকলেট সিরাপ। শুধু সিরাপ নাকি একটা নাটি একটা ফ্লেভার আসছে? শুধু চকলেট মনে হচ্ছে না, মনে হচ্ছে এটার মধ্যে আরো কিছু আছে। হুম হুম চকলেট কিন্তু খুব মিষ্টি তা না, অল্প মিষ্টি, একটু গাঢ়। এটার সাথে এখানে আমরা আরও পাচ্ছি, আমি দেখছি এখানে এখানে আছে ভ্যানিলা আইসক্রিম এবং আছে দেখছি আমরা ব্রাউনি। এখানে দেখছি যে এক কাপ ভর্তি বাদাম এবং এখানে আমরা পাচ্ছি পিস পিস করে কাটা কলা, অর্থাৎ কলা, বাদাম, আইসক্রিম, ব্রাউনি আর সিরাপ। এখন কিভাবে খাবো সেটা হচ্ছে আমার আমার ইচ্ছা, আমার সিদ্ধান্ত, আমার সাম্রাজ্য। আমরা প্রথমে একটু টেস্ট করি, প্রপার যেভাবে খাওয়ার দরকার সেভাবে খাই। এটা কোনটা আগে দেয় পরে দেয়, এটা একটা আমরা একটা কাজ করি, প্রথমে ভিতরে একটু ক্রাঞ্চি ভাব আনার জন্য একটু বাদাম ভিতরে ফার্স্টে দিয়ে নেই সলিড, এরপরে একটু চকলেটের প্রলাপ দেই।
আগে টক ভরতাম, এখন গাঢ় চকলেট ভরছি ফুচকার মধ্যে। একটা ব্রাউনি নিয়ে জাস্ট পুড়ে দেই, এবার উপরে একটু আইসক্রিম দেই, এবার সবার উপরে এক পিস কলা দেব। মনে হচ্ছে হাত থেকে স্লিপ করে পড়ে যাবে। এবার চোখ বন্ধ করে মুখের মধ্যে পুড়ে দিই। আমি যদি আমার মুখের বর্ণনা দেই, প্রথমেই একটা কামড় উঠবে ফুচকার উপর, তারপরে চকলেটের একটা ভাবালতা আপনার আশেপাশে ছেয়ে যাবে। এরপর আপনি উপর থেকে আস্তে আস্তে টের পাবেন কলার একটা স্বাদ, তারপর মনে হবে আইসক্রিম মুখে ছড়িয়ে গেছে, ভিতরে ক্রাঞ্চি নাট, হুম, এবং সব কিছু ভিতরে যে এতই মোলায়েম লাগছে এবং ক্রাঞ্চি এবং মানে সফটনেস একই সাথে মুখের মধ্যে মিলিয়ে যাচ্ছে, এবং সব মিলিয়ে অসাধারণ। আপনি যদি ডেজার্ট খেতে যান, এর অন্যতম এখন একটা উপাদান হয়ে গেল এই চকলেট ফুচকা। এবার একটু অন্যরকমভাবে খাই, একটু চকলেট দেই, বাদাম ছেড়ে দেই ভিতরে, এবার খেয়ে দেখি। আপনি যখন চকলেট বার যখন খান, একই সাথে একটু ক্রিস্প পান, চকলেটের মোলায়েম স্বাদ পান এবং একই সাথে নাটি একটা স্বাদ পান। মনে হচ্ছে ওই রকম কিছু একটা খাচ্ছি এই এই বাইটে। আর একটা বাইট খাই, এটার মধ্যে একটা ব্রাউনি পুরে দিই আর একটু আইসক্রিম দিই। আইসক্রিমের কারণে মুখটা ঠান্ডা হয়ে যাচ্ছে, মনে হচ্ছে অনেকক্ষণ ফ্রিজে রেখে দিয়েছি একটা ক্রাঞ্চি চকলেট, এটা এখন মুখে দিয়েছি। এবার আবার একটা ফুল সুইংয়ে যাই, একটা ফুল কোর্সে যাই, এবার অন্যরকমভাবে খাই। ভিতর ভিতরে ফার্স্টে কলা দেই, কলা কলা যা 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 কলা যা, একটা ব্রাউনি পুরে দিলাম, আইসক্রিম দিলাম, এবার কিছু নাট এটার মধ্যে দেই, এবার আইসক্রিমটা এটার উপরে দেই। আমার ভয় হচ্ছে এখানে সবকিছু ওভারফ্লো করে হাতের উপরে। সবকিছু বাদ দিয়ে শুধু শুধু একটা ফুচকা খেতে কেমন লাগে সেটা এখন দেখবো। শুধু শুধু ফুচকা বলা অবশ্য ঠিক না, এটা তো একটা চকলেটের কোটিং দিয়ে মোড়ানো আছেই। কামড় দিয়ে দেখি। হুম, খালি খালি ফুচকা ইটসেলফ এটা একটা মজার জিনিস আসলে। এটার মধ্যে কিছু দেন বা না দেন, এই চকলেট মোড়ানো ফুচকা এটা একটা খেয়ে দেওয়া যায়। একটু একটু চকলেট আসুক, একটু বাদাম আসুক, হ্যাঁ হ্যাঁ আমার সুখ শেষ। Last bite, last half bite. একটু আইসক্রিম আসলো, ব্রাউনি ব্রাউনি এটাও আসলো, আরেকটু আসুক। আমরা যেমন ফুচকা লাস্টেরটা টইটুম্বুর করে খাই, কলকাতা যেমন পানি ফুচকা মুখের মধ্যে দিয়ে কামড় দিলে মুখের মধ্যে টকটা বার্স্ট করে, আমার কাছে মনে হচ্ছে চকলেট বার্স্ট করেছে মুখের মধ্যে। অসাধারণ একটা অভিজ্ঞতা চকলেট ফুচকা খাওয়া। আহ কে বলি। দর্শক, আপনারা জানেন মেঘনা ডট টিভির নিয়মিত আয়োজন khai-dai ডটকম শুধুমাত্র কোথাও গিয়ে হাসি মুখে খেয়ে দিয়ে চলে যায় তা কিন্তু না, সেটা খায়, সেটা হিসাব করে, সেটার মূল খাবার মান বিবেচনা করে এবং আপনাদের সামনে তুলে ধরে। এবং আজকে আমরা যেটা খেলাম চকলেট ফুচকা। আপনি যদি চিন্তা করেন যে আপনি ফুচকা খাবেন, ফুচকার টেস্টিতে আসবেন, তাহলে কিন্তু আপনি টেস্টে মিল পাবেন না। আবার যদি আপনি মনে করেন যে আপনি চকলেট খেতে যাচ্ছেন, একটা চকলেট বার খাবার যে মজা, সেটা খাবার মজা আপনি এখানে খুঁজে খুঁজে পেতে চান, তাহলে সেখানেও কিন্তু আপনি মিল পাবেন না। এটা টোটালি ডিফারেন্ট এক ধরনের মিষ্টি খাবার, সেটা হচ্ছে চকলেট ফুচকা। অর্থাৎ মিষ্টি যারা ভালোবাসেন তাদের কাছে একটা ভালো লাগার মতো খাবার। কিন্তু আপনি যদি ঝাল বা অন্য কিছু খেতে চান তাহলে সেটার জন্য তো অপশন আলাদাই। একটা ডেজার্ট আইটেম হিসেবে আপনি যদি আমাকে বলেন যে এটা, তাহলে এটা আমার কাছে, আমি নিজে যদিও ডেজার্ট খুব পছন্দ করি বা আমি ডেজার্ট পারসন তা না, বাট আমার কাছে খেয়ে এটা ভালো লেগেছে। এটা দশে আট পাবে টেস্ট হিসাবে। এখানের যে পরিবেশ সব কিছু ভেরি ফাইন, একটু লোকের প্রেশার একটু বেশি, কিন্তু একটু দাঁড়ালে আপনি এখানে জায়গা পাবেন। সেখানে এটা দশে আট পাবে। এখানে সার্ভিস, এরা বেশ হাসি মুখে আপনাকে সার্ভিস দেবে, সেক্ষেত্রে এরা দশে সাড়ে আট। ওয়াশরুমের ব্যবস্থা আছে, সামনে চাইলে গাড়ি রাখতে পারবেন, সব কিছুই আছে। আর কাউকে রিকমেন্ড করার জন্য, অর্থাৎ আমরা এখানে আগেও এসেছিলাম নাগা বার্গার খেতে এবং আজকে চকলেট ফুচকা আমরা খেলাম। কাউকে যদি আপনি রিকমেন্ড করতে চান তাহলে সেটা আপনি নির্ভয়ে করতে পারেন, সেখানে এটা পাবে দশে আট। khai-dai ডট কম পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আপনি কি ইচ্ছা করে ধরে রাখছেন? হ্যাঁ।